এখন আমি আপনাদেরকে শুরু করব যে সাইপ্রাসে ওয়েটার ইন্টারভিউতে কিভাবে আপনি সফল হবেন। So this is the most important video who want to come Cyprus as a waiter. So waiter ইন্টারভিউর জন্য মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে নেটওয়ার্ক খুব ক্লিয়ার রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সুন্দর পোশাক, একদম সুন্দর একটা পোশাক পরবেন, ফর্মাল হোক বা সুন্দর পোশাক পরবেন। দ্বিতীয়ত হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যেন সুন্দর থাকে। অনেকে দেখা গেছে যে মানে একদম পিছনে ব্যাকগ্রাউন্ড সুন্দর থাকে না। আপনি যেই রুমে ইন্টারভিউ দিবেন সেখানে একটু ব্যাকগ্রাউন্ড একটু সুন্দর রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার নিজের সম্পর্কটা খুব সুন্দরভাবে তটস্থ করবেন। এরপরে যেটা হচ্ছে responsibility, waiter job responsibility mostly important. এই জিনিসটা আপনি যদি ধারণা থাকে তাহলে আপনার মানে বেসিক ধারণা হয়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবার নেই, ফুড নেই, starter, main course, dessert, এই খাবারগুলোর নেম রাখতে হবে। এরপর হচ্ছে ওয়াইন নেম, কিছু কমন ওয়াইন নেম থাকে, ওই ওয়াইন নেমগুলো জানবেন। আপনাকে টেবিল সেট আপ জানতে হবে, টেবিল সেট আপ। এরপর হচ্ছে অকওয়ার্ড পরিবেশ, আপনি সার্ভিস ক্ষেত্রে সার্ভিসটা জানতে হবে। এখানে পুরুষ, মহিলা, বাচ্চা, এরপর অসুস্থ, বৃদ্ধা, এক্ষেত্রে আপনি কাকে সার্ভিস আগে দিবেন, এই জিনিসগুলো জানতে হবে। এবং কোনো গেস্ট যদি অ্যাংরি হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন। তো এরপরে যেটা হচ্ছে আপনার মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে স্মাইলি ফেস। প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে হাসি মুখে উত্তর দিবেন, কারণ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ওয়েটারের মূল যেটাকে কি বলে যে সালান বলেন বা মূল ইয়ে হচ্ছে কি, মূলধন হচ্ছে কি হাসি। So this is the most important. So এই মুখে হাসি মুখ রাখবেন, এটা হচ্ছে মোস্টলি ইম্পর্ট্যান্ট ইন্টারভিউর সময় এবং হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন। সো ইন্টারভিউর সময় আপনি হাসি মুখে থাকলে ওরা বলবেন না, এরকম ওয়েটার আমাদের দরকার। আর প্রশ্ন আগে বুঝবেন, এরপরে উত্তর দিবেন। কখনো নেগেটিভ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, নেগেটিভ প্রশ্নের উত্তর দিলেই সমস্যা। সো এরকমভাবে আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।